নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো মোচার চপ। মোচার চপ বানাবার জন্যে আমি প্রথমে নিয়ে নিয়েছি মোচা, আর নিয়ে নিয়েছি এখানে আলু, মাঝারি সাইজের চারটা আলু নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম বেসন, আর নিয়ে নিয়েছি অল্প একটু দু চামচের মতো আতপ চালকে আমি ভিজিয়ে রেখেছি দু তিন ঘন্টা আগে। আর এখানে নিয়ে নিয়েছি নারকেল কুচি, নিয়ে নিয়েছি বাদাম ভাজা, নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন গোলমরিচের গুঁড়ো, আদা কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর জোয়ান। আর এই যে দেখুন, এখানে আমি গোটা শুকনো লঙ্কা তিনটেকে ভেজে রেখেছি, তেল ছাড়া শুকনো খোলায় ভেজেছি। এবার চলুন মোচা মোচাটা কি করে কাটতে হবে আমি সেটা আপনাদের দেখুন।
এই যে দেখাবো।
মোচাটাকে এইভাবে খোলাটা ছাড়িয়ে নিতে হবে, তারপরে যে এগুলোকে এইভাবে হাতে নিয়ে এর যে শক্ত কাঠিটা আছে, শক্ত কাঠিটাকে ফেলে দিতে হবে। শক্ত কাঠিটা খাওয়া যায় না, দাঁতে লাগলে শক্ত লাগে, ভালো লাগে না। যে এভাবে কাঠিগুলো ছাড়িয়ে নিয়ে মোচাটাকে এভাবে ধরে ছোট ছোট করে কাটতে হবে। মোচাটা বাজার থেকে এনেছি তো, তাই একটু দেখুন কালো হয়ে গেছে। বাজারে এরকম কালো ছিল, গাছের তো নয় যে টাটকাটা পেরে আনবো। এই যে এইভাবে কাটবেন, খুব বেশি ছোট করে কাটার দরকার নেই। এইভাবে আমি সমস্ত মোচাগুলোকে কেটে নেব। এই যে দেখুন পুরো মোচাটাকে কেটে রেডি করে নিয়েছি। আর এইটা হলো যে মোচার ভেতরে যে ছোট অংশটা থাকে সেই অংশটাকে আমি এইভাবেই কেটে নিয়েছি। এগুলো অনেক নরম কচি তো, তাই এগুলোকে আর ছাড়িয়ে ফেলে দিইনি। চলুন এবার মোচাটাকে সেদ্ধ বসিয়ে দিই। আগের থেকে একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি ধুয়ে রাখা মোচাগুলোকে ছেড়ে দিলাম।
ওখানে মোচাটা সেদ্ধ হতে দিয়েছি। আর এখন আমি আলুগুলোকে যেহেতু আগের থেকে সেদ্ধ করে রেখেছি, তাই আলুগুলোকে একটু এই যে গ্লাসের পেছনটা দিয়ে এভাবে গলিয়ে নেব। যে আলুগুলোকে এভাবে ভেঙে নিয়েছি। এখন মোচাটা সেদ্ধ হয়ে গেলে চপের পুরটা আমি রেডি করে নেব। আলুটা পুরো ভাঙা হয়ে গেছে। যে দেখুন মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মোচাটাকে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে তুলে নেব। এখন মোচার পুরটাকে বানিয়ে ফেলি। তার জন্য আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এখন আমি দিয়ে দেব তেল। তেলটা সরষের তেল দিয়েছি। তেলটা গরম হচ্ছে। এখন আমি ফোড়নে দিয়ে দেব অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব আদা কুচি। আদা কুচিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমি কেটে রেখেছি নারকেলটাকে। নারকেলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব নারকেলটাকে। নারকেলটা না ভাজলে সুন্দর একটা গন্ধ ছাড়বে না, আর কাঁচা কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। আদা কুচিটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ ছেড়েছে। আর নারকেলটা ভাজা হয়ে গেলে আর একটু অন্যরকম গন্ধ ছাড়বে। এখন আমি দিয়ে দেব হিং। এখানে আমি হাফ চামচের থেকেও কম হিং দিয়েছি। এখন দিয়ে দেব সেদ্ধ করে যে মেখে রেখেছিলাম আলুটাকে, সেই আলুটাকে। এখন আমি আলুটাকে ভালো করে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দেব আমি স্বাদ মতো নুন।
দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর এই যে জোয়ানগুলোকে। এখন আমি আরেকটু ভালো করে এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে আমি চপটা বানাচ্ছি না, এই চপটা হলো পাঁশকুড়ার মোচার চপ। এখন দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা মোচাগুলোকে। মোচাগুলো হাত দিয়ে একটু এইভাবে নরম করে দেব। মোচাটাকে দিয়েছি, এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রেখেছিলাম সে বাদামগুলোকে, আর দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটাকে আমি ভেঙে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ভাজা মশলার গুঁড়ো। এখন আমি এটাকে আরো ভালো করে কষাবো। এই দেখুন চপের পুরটা রেডি হয়ে গেছে। সবার শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। চপের পুরটা একদমই রেডি হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হতে হতে ততক্ষণ আমি বেসনটাকে ফেটিয়ে রেডি করে নেব। হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দিচ্ছি। বেসনটা ফেটাবার জন্য আমি একটু তার আগে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে বেটে একটা পাতলা পেস্ট বানিয়ে নেব। ওই সেই পেস্টটা আমি বেসনে দিয়ে দেব। চলুন আগে চালটাকে বেটে নিই।
এই দেখুন, এরকম পাতলা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলুন বেসনটাকে ফেটিয়ে রেডি করে নিই। এই যে বেসন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব খাবার সোডা, আর দিয়ে দেব নুন। নুনটা আমি এখন কম দেব, যেহেতু পুরে নুন দেওয়া আছে সেই জন্য। চলুন বেসনটা এবার ফেটিয়ে নিই। অল্প অল্প করে জল দেব। আমি এখন আর জল দেব না, একটু ফেটিয়ে নিই, তারপরে আমি আবার জল দেব। যে এখন আমি দিয়ে দেব বেটে রাখা চালের পেস্ট। চালের পেস্টটা দেওয়ার কারণে চপের উপরটা বেশ মুচমুচে হবে, সেই জন্যই আতপ চালের পেস্ট আমি দিয়েছি। আপনারা সেদ্ধ চাল সেদ্ধ চালের পেস্টও দিতে পারেন। এখানে আর একটু পাতলা করতে হবে, তাই আমি আরও তিন চার চামচের মতো জল দিয়ে দিয়েছি। দেখুন আরও বেশ আর একটু জল লাগবে। এই যে আমি আরও তিন চার চামচ জল দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখুন, বেসনটা পুরো ফেটিয়ে রেডি করে নিয়েছি। এখন চলুন চপগুলোকে ভেজে নিই। আর এই যে দেখুন, বেসনটা এইরকম ঘন আর এরকম পাতলা। চলুন এবার চপটা ভেজে নিচ্ছি। এরকম করে আমি একটু চপের পুরটা নেব, নিয়ে এই যে এইভাবে একটু চেপটে দেব হাত দিয়ে, গোল শেপ দিয়ে নেব, দিয়ে আমি সাইডে এইভাবে রেখে দেব। একসঙ্গে আমি অনেক কয়টা এরকম বানিয়ে নেব।
এই যে আগে থেকে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি একটু বেশ ভালো করে তেলটাও দিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে, যেহেতু চপ ভাজবো সেই জন্য। এবার চলুন চপগুলোকে এইভাবে বেসনে ডুবিয়ে ভেজে নিই। এই যে এইভাবে তুলে আমি আরেকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন চপগুলোকে আস্তে আস্তে ভেজে আমি লাল লাল করে নিচ্ছি। এগুলো একটু সময় ধরেই ভাজতে হবে, কারণ তাড়াহুড়ো করলে চপের উপরের অংশটা কালো হয়ে পুড়ে যায় ঠিকই, কিন্তু ভেতরটা হয় না, কালো থেকে কাঁচা থেকে যায়। আর আমাদের এই মেদিনীপুরের মানুষেরা চপ মুড়ি খেতে ভীষণই ভালো ভালোবাসে। আমি তো আগে মানে আমি আমার বাপের বাড়িতে চপ মুড়ি খেতে মানে জানতামই না একরকম যে চপ দিয়ে মুড়ি খাওয়া যায়, জানতাম শুধু চপ খায় সসের সঙ্গে, কিন্তু এখানে এসে শিখলাম চপের সঙ্গে মুড়ি খাওয়া। এই যে দেখুন চপগুলো ভাজা হয়ে গেছে। এই যে শুনতে পাচ্ছেন কেমন শক্ত হয়েছে ওপরটা? এই যে দেখুন মুচমুচে হয়েছে ওপরটা আর ভেতরে পুড়ে ভর্তি। এবার চলুন এগুলোকে নামিয়ে নিই, নামিয়ে মুড়ির সঙ্গে পরিবেশন করি। বৃষ্টির দিনে চপ মুড়ির দিয়ে সন্ধেবেলার আড্ডাটা বেশ ভালো জমে যাবে। আর যদি হয় সেটা পাঁশকুড়ার চপ, তাহলে তার কোনো কথাই নেই। মেলায় গেলেই পাঁশকুড়ার চপের দোকানের দিকে নজর। তো সেই পাঁশকুড়ার চপ আমরা মেলায় গিয়ে কিনবো কেন? সে বাসি তেলের ঘরেই ভেজে নিব টাটকা তেল দিয়ে। যে হয়ে গেছে, এবার তুলে নিই। আমার এই পাঁশকুড়ার চপের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে।